আজকের ভিডিওটায় পাস্তা রেসিপি তোমরা দেখতে পারবে। এরকমভাবে পাস্তা রান্না করে খেলে তো ভালোই লাগে। আর এখানে পার্সেল চলে এসেছে একটা বেডশিট। এই বেডশিটটা কেমন লাগলো জানাতে ভুলো না। তারপরে দেখো একটা জানালার পর্দা অর্ডার করেছিলাম। আমি এখন অনলাইনেই কিনে থাকি বেশিরভাগ, কারণ আমার ভালো লাগে।
হ্যালো গাইস, গুড আফটারনুন। এখন দুপুর 12টা বাজে আর আমার আজকে এত ল্যাদ লাগছে কি বলবো, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। বড় নেই, বড় অফিসে গেছে, আর এখন দুপুর 12টা বেজে গেছে। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো, চোখ মুখ ফোলা ফোলা। মানে সকালবেলা ঘুম থেকে উঠলাম বেলা করে, তারপরে ফ্রেশ হয়ে একটু কিছু খেলাম, খেয়ে দিয়ে সেই থেকে শুয়ে শুয়ে ফোনই দেখে যাচ্ছি, কিচ্ছু করতে ইচ্ছা করছে না বিশ্বাস করো। ওদিকে রান্না বান্না কিচ্ছু করিনি এখনও পর্যন্ত, কখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না আজকে আমার সত্যি। হ্যাঁ, আর এদিকে জানো না এত মেঘ করেছে, চারিদিকে মেঘ, হ্যাঁ বৃষ্টিও আসবে, মন মানসিকতা একদম ল্যাদ খাচ্ছি, মানে কি বলবো। এখন মনে হচ্ছে স্নান করে আবার ঘুমাই, কিচ্ছু রান্না করতে ইচ্ছা করছে। বর বলে গেল দুপুরবেলা এসে খাবে, আমার অবস্থা দেখো দুপুর 12টা বাজে এখনও কিচ্ছু করতে পারলাম না। ডিমের ঝোল করতে বলেছে, শাক ভাজা, ডাল। আমার ওই একটুকু যদি মানে সকাল সকাল রান্নাটা করে নেওয়া আমার উচিত ছিল, রোজই সকাল সকাল রান্নাটা করে নিই। আজকে সকাল থেকে কেন মানে ওই যে বর অফিস চলে গেছে, কোনো চাপ নেই বলে শুয়ে বসে রয়েছি না। এই দুপুর হয়ে গেলে আমার একদম এনার্জি লাগে না রান্না করতে, আর ভীষণ গরম লাগছে, অস্বস্তি লাগছে, শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। মানে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তোর জন্য এখন আর কোনো এনার্জি পাচ্ছি না, কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
দেখেছো, তোমাদেরকে বললাম না চারিদিকে মেঘ করেছে, মুষলধারে বৃষ্টি চলে এসছে। এই বৃষ্টিটা এতটা মিষ্টি লাগছে, এত অপূর্ব লাগছে যে কি বলবো। জানি বৃষ্টিতে অনেকেরই অনেক সমস্যা হচ্ছে, কিন্তু কি করবো, এই বৃষ্টিটাও তো আমাদের জন্য দরকার ছিল না। অতিরিক্ত গরম আমরা সহ্য করতে পারছিলাম না। আমার তো খুবই ভালো লাগছে।
তো অলরেডি দেখে নিয়েছো বাইরে কি পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমিও বেশি বেশি দেরি করবো না বলে 12টা 20 বাজে, 12টার সময় তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করেছিলাম, 12টা 20 বাজে আমি কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে ডাল, আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডাল হয়ে যাবে, ডিম আলু সিদ্ধ হয়ে যাবে, ডিমের কষা করব। আর এখানে লাল শাকটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এটাও ভাজা করব, ডাল করব। আর কি করি দেখা যাক। বড় ওদিক থেকে অফিস থেকে চলে আসছে, আর এদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো।
সারাদিনের ল্যাদ কাটানোর পর তো রান্না করতেই হতো আমাকেই, নতুবা আর কে করবে। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখন টিফিন বানাবো। আজকে না একটু পাস্তা খেতে ইচ্ছা করছে। বরকে বললাম তুমি পাস্তা নিয়ে আসো, আমি সুন্দর করে রান্না করি। এখানে অনেক ভেজিটেবিল দেওয়া যায়, যার যেমন পছন্দ সে কিন্তু তেমন ভেজিটেবিল দিয়ে নিতে পারো। এখানে দেখো পাস্তাটাকে প্রথমে গরম জল ফুটানোর পর নুন দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়ে এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো দিয়ে পাস্তাটা আজকে রান্না করব।
আর তোমরা কিন্তু এখানে অনেক সবজি অ্যাড করতে পারো তোমাদের পছন্দ মতো। এখানে পাস্তাটাকে দেখো সেদ্ধ করা আছে। তো চলো পাস্তাটা ঝটপট করে বানিয়ে ফেলি আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি জানি আজকালকার ছেলে মেয়েরা আর কিছু রান্না করতে পারুক আর না পারুক, চাউমিন, পাস্তা, রোল এইসব কিন্তু রান্না করতে পারে, কেননা এগুলো তো আমাদের খেতে ভালো লাগে। আমাদের শরীরের জন্য উপকার হোক আর না হোক, আমাদের মুখের স্বাদটা কিন্তু আমরা বাঙালিরা দেখে থাকি, তাই না বলো? এখানে কিন্তু পাস্তাটা সম্পূর্ণ ময়দা দিয়ে তৈরি। আমি বহুদিন পর পর খাই, একদম মানে খাওয়া উচিতই না আমাদের জন্য। এখানে দেখো দুটো ডিম দিয়েছি, এরপরে ডিমের মধ্যে পরিমাণ মতো নুন দেবো। দুটো ডিম না দিলে না, একটা ডিম দিলে মুখেই লাগে না। আর ডিমের স্বাদে স্বাদেই তো পাস্তাটা খাবো। পাস্তাটা খেতেও ময়দার জিনিস তো ভালো লাগে বলো, যেটা আমাদের জন্য ক্ষতিকর দেখবে সেটাই ভালো লাগে। তো ময়দার জিনিস তো ভীষণই ভালো লাগে, পাস্তাটা খেতেও ভীষণ ভালো লাগে, চাউমিন যেমন ভালো লাগে তেমনই। এখানে দেখো ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি পাস্তাটা অ্যাড করব। কড়াইতে একটু লেগে যাচ্ছে, কড়াইটা যদি আরেকটু গরম হতো, এদিকে পেঁয়াজটা পুড়ে যাবে বলে কড়াইটা খুব বেশি গরমও করতে পারছিলাম না। দেখো ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার বর না চাউমিন, পাস্তা এসবে কোনো কিছুতে হলুদ খায় না। অ্যাকচুয়ালি এগুলোতে তো হলুদ দেয়ও না, কিন্তু অনেকে হলুদ অ্যাড করে বাড়িতে যখন বানায়। হ্যাঁ দেখো পাস্তাটা সুন্দর করে ঝুরঝুরে হয়ে গেছে আর পারফেক্ট কিন্তু সেদ্ধও হয়েছে। অনেক সময় পাস্তাটা দেখা যায় কি লেগে যায়, ওটা কিন্তু খুব সুন্দর ফুটন্ত গরম জলে দিতে হবে, তাহলে কিন্তু পাস্তাটা লাগবে না। তারপরে দেখো স্বাদ মতো নুন দিচ্ছি, আর কেমন সাদা সাদা লাগছে তাই না বলো। এখানে পাস্তা মশলা দিচ্ছি আর সস দিলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে জানো। আর বেশি কিছু অ্যাড করবো না। গোলমরিচের গুঁড়োটা শেষ হয়ে গেছে, না হলে গোলমরিচের গুঁড়ো দিতাম। গোলমরিচটা খেতে বেশ ভালো লাগে গোলমরিচের গুঁড়ো দিয়ে যে কোনো ভাজা মানে ডিমের পোচ বলো, চাউমিন বলো, রোল বলো, এগুলোতে দিলে বেশ ভালো লাগে। এখানে দেখো আমাদের পাস্তা রেডি হয়ে গেছে, ওটা বরের জন্য আর এটা আমার জন্য। কাঁচা পেঁয়াজ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে দেখো সস বাটিতে করে নিয়ে এসছে আমার বর আরেকজন, মানে প্যাকেটের থেকে নিয়ে বাটিতে ঢেলে রেখেছে। বলো বাটিতেই তো লেগে যাবে বেশিরভাগ, তো ওকে সস দিয়ে দিলাম, আমি সস দিয়ে নেব।
এরপরে।
আমি জানি এই রেসিপিটা আজকালকার দিনে আর শেয়ার করার দরকার হয় না, কেননা সবাই জানে, টুকটাক যারা জানে তারা কিন্তু সবাই জানে। আর যাই হোক, এগুলো তো রান্না খুবই সহজ, যে কোনো চাইনিজ আইটেম বলো রান্না কিন্তু খুবই সহজ। আর এখানে দেখো আমি একটু টেস্ট করছি যে কেমন লাগছে। অনেক ভালো তো লাগবেই, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এই ফাস্টফুড খেতে সবারই ভালো লাগে, শুধু আমার একার বলে না। তো এখানে একটু খেয়ে টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন লাগছে। তারপরে দেখো আমার পার্সেল চলে এসেছিলো জানো তো, একটা পার্সেল অর্ডার করেছিলাম। এখনকার দিনের ছেলেমেয়েরা একটু বেশি অলস তাই না বলো, সব কিছু ঘরে বসে ফোনে দেখব আর অনলাইনে অর্ডার করব। সেই বাজারে যাওয়ার আর ঝঞ্ঝাট নেই, বাজারে যাও গাড়ি ভাড়া করে, তারপরে আবার সেই এক গাদা জিনিস দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যেতে হয়। তার থেকে কী হয়, ফোনে দেখি। আর এই বেডশিটটা অর্ডার করে দিয়েছি, এরকম আরেকটা বেডশিট নিয়েছি, ওটা সাদা কালারের। এই বেডশিটটা কেমন লাগলো জানিও তো। আর এখানে দেখো একটু বিছানায় পেতে দেখলাম যে সব ঠিকঠাক আছে নাকি ছোটো।
ছোটো হলে আবার রিটার্ন করতে হতো। আর আমি তো বেশিরভাগ যেন মেশো থেকেই কিনে থাকি। অনেকে বলে মেশোর কোয়ালিটি খারাপ। দেখো তুমি যদি ভালো দাম দিয়ে নাও কোয়ালিটি ভালো পাবে, আর তুমি যদি কম দামি জিনিস কেনো তাহলে কিন্তু কোয়ালিটি খারাপই পাবে। এটা কোনো ব্যাপার না, মানে যেমন গুড় দেবে তেমনই তো মিষ্টি হবে, তাই না বলো?
তুমি ঘরে না সৌন্দর্য চিনো না।
আর এই যে দেখতে পেয়েছো পর্দা, এটাও কিন্তু অনলাইনেই অর্ডার করা, ওই মেশো থেকেই। ওই মেশোই আমার একমাত্র ডেস্টিনেশান। জানি অনেকে মেশো থেকে কেনাকাটি করো, তো আমিও করি, আমার না ভালোই লাগে। আর এই জানালার পর্দাটা না আমার খুব পছন্দ হয়েছে, সাদা আর বেগুনি কালারের মধ্যে। অনেক দিন ধরে জানালার পর্দা নেবো নেবো করে তেমন না নেওয়া হয় না, সবসময় ফোন খুলে ভিডিও দেখছি, এই দেখছি ওই দেখছি, আর ওই যে অ্যাপস খুলে সব ঘাটাঘাটি করে খুঁজবো সেটা আর হয়ে ওঠে না। আর বরকে বলছিলাম তোমার না ঘরদোর সাজানোর দিকে কোনো মন নেই। আসলে ছেলেদের কি মন থাকে বলো? ছেলেরা তো ঘর দুয়ার অত কিছু বোঝে না না সাজানো, আর মেয়েরা তো ভালোই বোঝে। আর আমার তো ভালোই লাগে ঘর দুয়ার সাজিয়ে রাখতে। কী করে যে একটা মেয়ে থেকে বউ হয়ে গেলাম আর বউয়ের সমস্ত দায়িত্ব পালন করছি, ভাবতে পারিনি কোনো দিনও ভালো একটা ওয়াইফ হয়ে উঠতে পারবো। সে কতটা ভালো সেটা আমার হাজব্যান্ডই বলতে পারবে। আর আমার হাজব্যান্ড তো আমার কাছে পারফেক্ট, মানে একটা হাজব্যান্ডের মধ্যে যা যা গুণ থাকা দরকার সব দিকে ও আমার জন্য পারফেক্ট। আমার ওর প্রতি ভালোই লাগে, মানে ও সমস্ত দায়িত্ব কর্তব্য, খুবই দায়িত্ব কর্তব্য পরায়ণ।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।